আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে Favourite Special Recipe-তে। আজকে আমি সিঙ্গারা রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার সিঙ্গারা তৈরিতে আমার লাগছে আজকে ময়দা, তেল, লবণ, কালো জিরা, ফুলকপি ছোটো করে কেটে নিয়েছি আমি, পেঁয়াজ কুচি, গাজর নিয়েছি আমি কিউব করে কেটে, আর নিয়েছি আলু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো আমি প্রথমে আজকে ডো তৈরি করে নিব সিঙ্গারার জন্য। এই জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি ময়দা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি লবণ। আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কালো জিরা। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো আমি তেল। আমি 3 টেবিল চা চামচ তেল দিয়ে নিয়েছি। এটা আমি অল্প অল্প করে মিশিয়ে নিব, একবারে সব দিয়ে দিব না। প্রথম তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আটার সাথে আলতো হাতে। তারপর আবার বাকি তেলটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি সুন্দরভাবে তেলটা মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। এরপর যে আমি অল্প অল্প করে পানি দিব এবং একটা শক্ত ডো তৈরি করে নেব। একসাথে বেশি পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিতে হবে, মিশিয়ে নিতে হবে, কারণ সিঙ্গারার জন্য একটু শক্ত ডো প্রয়োজন। বেশি নরম হয়ে গেলে সিঙ্গারার শেপ দেওয়া যায় না। এই জন্য চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এটা আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ওপরটা যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য আমি একটা ঢাক ইয়ে করছি, ফ্রিজ দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন আমরা চলে যাব সিঙ্গারার পুর তৈরিতে। আমি চুলা একটা তাওয়া নিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ তেল, 1 চা চামচ পাঁচফোড়ন এবং পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এরপর আমি বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিব যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়।
এরপর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিব। এই জন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর যে অ্যাড করে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এবং সামান্য হলুদের গুঁড়া হাফ চা চামচ। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দেবো আলু। যে আলুটা আগে থেকে আমি কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে সে আলু দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি গাজর কুচি। আমি ফুলকপি কুচিটা একটু পরে দিব, কারণ ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যে সবজিগুলো দেরি করে সিদ্ধ হয় সেগুলো আগে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। তো বাইরের সিঙ্গারা কিনে না খেয়ে আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। এভাবে তৈরি করলে একেবারে বাইরের দোকানের সিঙ্গারার মতন টেস্ট আসবে। তো আপনারা এইভাবে বাসায় তৈরি করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ফুলকপি। এখানে আপনারা আরও অন্য সবজি ব্যবহার করতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। আবার যারা সবজি পছন্দ না করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। এখানে শুধু আলু দিয়েও তৈরি করতে পারেন সিঙ্গারার পুরটা। এটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। তো আমার সিঙ্গারার পুরটা রেডি কমপ্লিট। পানি শুকিয়ে এসেছে, আলুটাও সুন্দরভাবে গলে গিয়েছে। আপনারাও সুন্দরভাবে পানিটাই করে নেবেন, নাহলে সিঙ্গারার ভেতরে পুর ভরার সময় তখন সিঙ্গারাটা ছিঁড়ে যেতে পারে। তো এর পর্যায়ে আমি চুলা জাল বন্ধ করে দিচ্ছি।
তো আমি আধা ঘন্টা রেখে দেওয়ার পরে চলে এলাম। দেখুন আগে থেকে অনেকটা সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বেলে নেব। এখানে আমি ইয়ে নিয়ে নিয়েছি, এটা আমি লম্বা করে ছোট ছোট টুকরা করে কেটে নেব সিঙ্গারার জন্য। তো এখানে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তো আমি টুকরোগুলো সরিয়ে নিচ্ছি। এখানে আমি একটা টুকরা নিয়ে নিয়েছি, টুকরাটা বেলে নিব। আমি এখানে ছোট ছোট কিউট কিউট সিঙ্গারা তৈরি করব, কারণ আমার ছোটো সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে। আমি এটা বেশি পাতলা করব না, একটু বড়ই রাখবো, একটু মোটা রাখবো। মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু পানি নিয়ে মাখিয়ে দিব যাতে এটা খুলে না আসে পরবর্তীতে। এভাবে কোণের মতন তৈরি করে নিব। এ পর্যায়ে আমি এর ভিতরে পুর দিয়ে দিব। পুর দিয়ে আমি উপর সাইডটা একটু পানি মাখিয়ে নিব, চারিদিকে মাখিয়ে নিয়ে এটা আমি এই এক সাইড এভাবে জোড়া লাগিয়ে দিব। দিয়ে এই সাইডটা এখান থেকে ফোল্ড করে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে নিব। আমার একটা সিঙ্গারা রেডি। তো আমি এভাবে একে একে সব সিঙ্গারা তৈরি করে নিব। আমি একে একে সিঙ্গারাগুলো সব বানিয়ে নিয়েছি। আমি চুলাতে একটা তাওয়া দিয়েছি, গরম তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। চুলার জালটা আমি একেবারে লোতে করে দিব। এ পর্যায়ে আমি সিঙ্গারাগুলো একে একে দিয়ে দিচ্ছি। ছোটো সিঙ্গারা কম বেশ সকলেরই অনেক পছন্দ। এগুলো আমি আস্তে জালে ভেজে নেব। তো আমার সিঙ্গারাটা একটা লাল হয়ে এসছে যেগুলো, সেগুলো আমি উঠিয়ে নেব। আমি এটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি।
এভাবে আমি বাকিগুলো ভেজে নেব আস্তে যাতে। দেখুন অনেক সুন্দর হয়েছে। ভালোভাবে এপিট ওপিট ভেজে নিতে হবে। এই সিঙ্গারাটা খেতে অনেক মজা, বিকালের নাস্তায় চায়ের সাথে খেতে অনেক মজা লাগে। তো আপনারা বাসায় তৈরি করবেন অবশ্যই। সাইড সাইড সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমার সিঙ্গারাগুলো ভাজা কমপ্লিট, আমি এখন এটা উঠিয়ে নেব। তো দেখুন আমার সিঙ্গারাগুলো অনেক সুন্দরভাবে ভাজা কমপ্লিট। আমি একে একে সব সিঙ্গারাগুলো ভেজে নেব। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।